Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ হিসাবে কারা কোন কৃতিত্ব অর্জন করেছেন সেই সব সম্পর্কে। এটি আপনাদের upcoming exam, W B P constable, S I, food S I, তাছাড়া যে কোনো স্টেট লেভেল এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের প্রথম নোবেলজয়ী ব্যক্তি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম ভারতরত্ন জয়ী ব্যক্তি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে ডক্টর বিধানচন্দ্র রায়। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে সুকুমার সেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী ব্যক্তি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে মিহির সেন। অর্থাৎ মিহির সেন প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম জ্ঞানপীঠ ও একাডেমিক পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ হিসাবে জ্ঞানপীঠ ও একাডেমিক অ্যাওয়ার্ড পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ সত্যেন্দ্রনাথ ঠাকুর পশ্চিমবঙ্গের প্রথম আইসিএস অফিসার ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম রামন ম্যাগসেসে পুরস্কার জয়ী কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে অমিতাভ চৌধুরী। অর্থাৎ অমিতাভ চৌধুরী পশ্চিমবঙ্গের প্রথম ব্যক্তি যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম কে হিমালয়ের উচ্চতা নির্ধারণ করেন? আমাদের সঠিক উত্তরটি হল রাধানাথ শিকদার। অর্থাৎ রাধানাথ শিকদার পশ্চিমবঙ্গের প্রথম ব্যক্তি যিনি হিমালয়ের উচ্চতা নির্ধারণ করেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম সংস্কৃত কলেজের অধ্যক্ষ করেন কে? আমাদের সঠিক উত্তরটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পশ্চিমবঙ্গের প্রথম ব্যক্তি যিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ করেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম রিজার্ভ ব্যাংকের গভর্নর কে ছিলেন?
আমাদের সঠিক উত্তরটি হবে পরেশচন্দ্র ভট্টাচার্য। অর্থাৎ পরেশচন্দ্র ভট্টাচার্য ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম ব্যক্তি যিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হলো বিজন কুমার মুখোপাধ্যায়। অর্থাৎ বিজন কুমার মুখোপাধ্যায় ছিল পশ্চিমবঙ্গের প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম শেরিফ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে দিগম্বর মিত্র। অর্থাৎ দিগম্বর মিত্র ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম শেরিফ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম রবীন্দ্র পুরস্কার কে পেয়েছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে নিহার রঞ্জন রায়। অর্থাৎ নিহার রঞ্জন রায় পশ্চিমবঙ্গের প্রথম ব্যক্তি যিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম স্থলবাহিনীর অধ্যক্ষ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে জয়ন্ত চৌধুরী। অর্থাৎ জয়ন্ত চৌধুরী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম স্থলবাহিনীর অধ্যক্ষ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম নৌবাহিনীর অধ্যক্ষ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে সুব্রত মুখার্জি। অর্থাৎ সুব্রত মুখার্জি ছিল পশ্চিমবঙ্গের প্রথম নৌবাহিনীর অধ্যক্ষ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম বিমান বাহিনীর অধ্যক্ষ কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হবে অধব কুমার চ্যাটার্জি। অর্থাৎ অধব কুমার চ্যাটার্জি ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম বিমান বাহিনীর অধ্যক্ষ। তো বন্ধুরা, এটিই ছিল পশ্চিমবঙ্গের প্রথম পুরুষের ওপর একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.